এলাকার মধ্যে দেখবেন নাম করা কিছু গুন্ডা বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে। ফ্যাসিস্ট সরকারের আমলের মধ্যে দেখবেন যারা গরিবের মালগুলো লুট করে খাইত, এদের নাম শুনলে গরিবেরা ভয় পাইত। এমন জালেম ছিল কি ছিল না? এখন তো আরো আছে, নিজের জালেম বানাইয়া যাদের নাম শুনলে গরিব মানুষেরা যারা দিন আনে দিন খায় এরা ভয় করে। না না কেউ হ্যাঁ উঠছে কে রে? এই যে কি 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 লুঙ্গি না কি পাঞ্জাবি, হে মনে করছে অন্য হুজুর, উঠুন যেত না, উঠলে কল লাগবে হুজুর এক অথবা দুই কয়ে উঠবেন। মনে করছে এমন হুজুর চোখ টুক বন্ধ করে আওয়াজ করে দৌড় দিয়ে যাবো, হেরা উঠতে যাবো না, এত সোজা। জোরে কোন মারহাবা, জোরে কোন আমেন। বসেন চাপা দিয়ে চিল্লায় পড়েন আল্লাহু আকবার। দেখবেন জালেমরা দেখলে মজলুম ভয় করে। যেমন এক সময় পুলিশ দেখলে ভয় করতো সবাই, খাইছে রে এরা, যেই পরিমাণে ক্ষমতার অপব্যবহার করেছে, যেই পরিমাণে মনে করছে খালি পাওয়ার খালি আমগো, মানুষের মানুষই মনে করে না। একটা সময় এরা দেখলে মানুষ ভয় করতো। ট্রাকের ড্রাইভার ডরে ট্রাক উড়ায় দিব তাও থামতাম না, কারণ থামাই দিয়ে কইব কিরে কি লয়ে যাস, মাল লয়ে যাই, তোর এটার ভিতরে ঝামেলা আছে। কি ঝামেলা? না না স্যার ঝামেলা নাই। কেন ঝামেলা আছে? কেন ঝামেলা না থাকলে তাহলে সব মাল নামা, সব মাল নামা। আরে কি কয় স্যার এত মাল আমি নামাবো কেমনি? আমি বললাম তো ঝামেলা নাই, আমি ইমানদার, বিশ্বাস করেন স্যার। না ঝামেলা আছে, তাহলে তুই মাল নামা। কই এত মাল নামায়া ওটা মুখে নেই। আচ্ছা বুঝছি, আপনি বাড়াবাড়ি করতেছেন তো বেশি, বুঝে লাগছি আপনার থামানোর জন্য যন্ত্র আছে। কয় নামাইতো না, ধমক দেয়। পুলিশ ঠাস করে উঠে কয় যে তাহলে 500 টাকা দে। কি কয়? 500 টাকা দে। কয় স্যার গরিব মানুষ 500 টাকা নাই। তাহলে 200 দে। 200 নাই, গরিব মানুষ না, গরিব মানুষ 200 টাকাও নাই। 100 দিয়ে দিলে স্যার তাও নাই। হ্যাঁ বেটা ফকিরনি নাকি, 50 টাকা দে। স্যার তাও নাই। কয় তাহলে একটা বিড়ি দে। এমন আছে না নাই? এই জন্য ট্রাকের ড্রাইভাররা এগুলো দেখলে মাথা মাথা গরম। এখন আবার মোটামুটি ডিউটি মিউটি করে না, বুঝে থাকে কেমন যেন শরীরের মধ্যে চেহারার মধ্যে একটা টেনশনের ছাপ দেওয়া যায় অধিকাংশ পুলিশে। মনে হয় কামাই টামাই কমে গেছে গা, তো মাথা মতো নষ্ট হয়ে গেছে গা, খাওয়ার নাই তো।
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সুদ মুক্ত, ঘোষ মুক্ত, হয়রান মুক্ত বাংলাদেশ হবে। শুধু ওলামায়ে কেরামকে প্রায়োরিটি দেওয়া লাগবে। ওলামায়ে কেরামদের সঙ্গে কারা কারা থাকবেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ প্রত্যেকটা হাতকে কবুল করেন, মৃত্যু পর্যন্ত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে জীবন পার করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আগামীর বাংলাদেশটা ওলামায়ে কেরামদের, সেকুলারদের নয়। সেকুলাররা মাঝে মাঝে মাথা চাড়া দেয়, কেমনে চিন্তা করলো এই বেশ্যা মহিলা তসলিমা নাসরিন, কেমনে চিন্তা করলো আমি একুশে বই মেলার স্টলে তার বইটা চলবে, কেমনে চিন্তা করলো? তার চুম্বন নামক বই উস্কানিমূলক, যুবকদেরকে ধ্বংস করার মতো এই বই হ্যাঁ আমি স্টলে চালাইব, হ্যাঁ মনে করছে এখন আগের সরকার আছে, এখন তো ছাত্র সমাজ জেগে আছে, ঠিক কিনা? কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যেতে পারে? কোন সেকুলারকে প্রশ্রয় দেওয়া যেতে পারে? কোন নাস্তিকরা জীবনেও আল্লাহ এবং রসুলকে নিয়ে কটূক্তি করবে, আমার দেশে প্রকাশ্যে দিবালোকে ঘুরবে, তৌহিদি জনতা জীবনেও বরদাস্ত করবে না। চিল্লা কও ঠিক কিনা? তৌহিদ জনতা, এদের দাম আছে। আমরা তো তাওহীদবাদ আমরা বলি, আমরা একত্ববাদে বিশ্বাসী। এই জন্য তৌহিদি জনতা বলে কেউ যদি কটূক্তি করে, উনি যদি মনে করে যে এটা বলে তৌহিদি জনতার মান কমবে, এরা তো জানে না তৌহিদি জনতারা তাদের তৌহিদকে, একত্ববাদকে, রবকে তাদের অন্তরে ধারণ করে। এদেরকে যদি কেউ তাওহিদি জনতা বলে তাহলে এরা খুশি হয়, কারণ এরা তো আসলেই রিয়েল তাওহিদি জনতা। এদেরকে নিয়ে কটূক্তি করলে এদের দাম কমে না, বরং এদের দাম আসমান গড়া রব বাড়ায় দেয়। আগামী বাংলাদেশ সেকুলারদের নয়, ইসলাম প্রিয়দের দেশ। আল্লাহ এমন একটা দেশ আমাদেরকে দান করেন। আরো জোরে বলেন আমেন। আমরা এমন দেশ চাই, আমরা এমন দেশে থাকতে চাই যে দেশের নেতারা একেবারে উচ্চ শ্রেণী থেকে নিয়ে নিম্ন শ্রেণী পর্যন্ত যাবে, মানুষের দ্বারে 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 ঘুরবে, মানুষের কাছে যাবে, মানুষকে রেসপেক্ট করবে, মানুষকে সম্মান দিবে। আমরা এমন নেতা চাই না? বলেন না, চাই না? এমন নেতা যদি হয় দেশে জুলুম হবে না, নির্যাতন হবে না, দুর্নীতি হবে না। নিম্ন শ্রেণীর মানুষগুলো বাজারের মধ্যে যে চোখের পানি ফালা কাঁদতে কাঁদতে ব্যাগ ভরা বাজার নয়, খালি ব্যাগ নিয়ে বাসায় ফিরবে না। খুদা কা কসম করে বলি, এমন একটা ব্যক্তি যদি আপনি আপনার লিডার বানাতে পারেন, ইন ফিউচারের নেতা, আল্লাহর কসম আপনার সমাজকে সে পরিবর্তন করবে, আপনার ওয়ার্ডকে সে পরিবর্তন করবে, আপনার ইউনিয়নকে সে পরিবর্তন করবে, আপনার উপজেলা পরিবর্তন হবে, আপনার জেলা পরিবর্তন হবে, আপনার দেশকে সে চেঞ্জিং মোড়ে নিয়ে আসবে। চাইলে উলামায়ে কেরামদের দ্বারা এটা পসিবল। চিল্লা কও ঠিক কিনা?
এই জন্য উলামায়ে কেরামের সঙ্গী হয়ে চলবেন তো ইনশাআল্লাহ। আহলে হক উলামায়ে কেরামদের হাতিয়ার মনে কইরা এদের ব্যাকগ্রাউন্ডে চলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না। ছাত্র সমাজ জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। না, সাউন্ড হইতেছে না, মনে অনেক ঘুমাইতেছে। লিল্লাহে তাকবীর, তাও হইছে না। আমার মনে 80% লোক করছে, 20% লোক মুখ বন্ধ করে বয়ে রয়েছে। সবাই কমন লাগবে লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
কোরআনের আলো সারা জীবন খালি ঘরই জ্বালতাছে। ওই একবারে আমার জন্মের পর থেকে শুনতাছি, বক্তাও কইতাছে আল কোরআনের আলো, সবাই কয় ঘরে ঘরে জ্বালো, জ্বলতে জ্বলতে ঘর জ্বললা অঙ্গার, ঘর জ্বলতে জ্বললা ঘর ফুইরা গেছে গা। মাগার সংসদে জ্বলে না, আসল জায়গায় জ্বালান, মূল জায়গায় লাগান, মূল জায়গায় যদি একটু জ্বালাইতে পারেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুবার, আল্লাহর কসম শতবার, যদি মূল জায়গায় বাংলাদেশ সংসদে কোরআন থাকে, বাংলাদেশ সংসদে যদি কোরআনের আইন পাশ হয়, আমার দেশে বেনামাজি থাকবে না, বেরোজাদার থাকবে না, আমার দেশে কোনো অন্যায়কারী থাকবে না, কোনো জালেম থাকবে না, কোনো দুর্নীতিবাজ নেতা খেতা আমার দেশের নিম্ন শ্রেণীর লোকদের উপরে প্রেশার ক্রিয়েট করে ইউনিয়ন অফিসের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ঘুষের লেনদেন করতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? ইউনিয়ন অফিসে ঘুষের লেনদেন আছে না নেই? একটা আইডি কার্ড আপনি বানাবেন অথবা ঠিক করবেন, যাই দেখেন একটা সময় উরি সুবাহান আল্লাহ, পায়ের উপর এমনি পা তুললে আচ্ছা দেখো কালকে আইও, মানে হ্যাঁ বাবা, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ অনুমতি দেয় ফুলারে, কালকে আয়ো, কালকে আয়ো। স্যার গুরুত্বপূর্ণ, একবার কইছি না, দুই দিন ঘুরে মরিয়া গেছে, কয় সারে নাই ব্যস্ত। আরেকদিন গেছে, লগের পিএসসি গিয়া কয় বুঝো না কিছু, বুঝো না, হ্যাঁ কোন জমানায় আছো, ওল্ড মডেল হবে না, new model, new shape, new মডেলে হওয়ার লাগবো, স্যারের সিগনেচার দিব, 1000 টাকা দাও। মুরব্বী আমি গরিব মানুষ, করতে আমি হ্যাঁ সিগনেচার তো লাগবে, কষ্ট মষ্ট করে 1000 টাকা জোগায় দিছে। ওই বেটার পায়ের এক পায়ের উপর থেকে আরেক পায়ে এখন নামছে, আস্তে করে কলমটা ধুইরা সিগনেচার দিছে। একটা সময় এমন নজির প্রমাণ আমার দেশের প্রত্যেকটা ইউনিয়ন অফিসে ছিল কি ছিল না? ছিল। কিন্তু এদেশের নাগরিক তারা, এদেশের সিটিজেন আমরা। আমার দেশের মধ্যে থেকে আমার দেশে আমি কেন এত হয়রানির শিকার হওয়া লাগবে? এটা পাসপোর্ট বানাইতে গিয়ে, এটা আইডি কার্ড করতে গিয়ে, এটা জন্ম নিবন্ধন করতে গিয়ে কেন? আমি তো দেশের নাগরিক, আমি তো দেশের সিটিজেন, আমার কি সে রাইট নাই? আমার কি সে অধিকার নাই? উইদাউট এনি হ্যারাসমেন্ট আমি অটোমেটিক্যালি আমার জন্ম নিবন্ধন পাবো, আমি আইডি কার্ড পাবো, আমি পাসপোর্টগুলো আমার হাতে পাবো। আমি যদি নেপালে যাওয়ার পরে একটু হয়রানির শিকার হই, মানা যায়। আমি ইন্ডিয়াতে যাওয়ার পরে হয়রানির শিকার হইলাম, মানা যায়, এটা আমার দেশ না অন্য দেশ, হয়রানি হইতেই পারি, ভাষা বুঝি না। সৌদি আরবে আমি গেলে একটু হয়রানির শিকার হওয়া এটা স্বাভাবিক, ন্যাচারাল। আমি আরবি ভাষা বুঝি না, জানিও না, কইতে পারি না, তো এটা একটা চিন্তা ভাবনা তো আছেই আমার ভিতরে। তো আমি এখানে হয়রানি হওয়াটা এটা ন্যাচারাল, স্বাভাবিক। কিন্তু আমার দেশের মধ্যে বসে এটা আমি আমার দেশের সিটিজেন, আমার দেশের নাগরিক, তা আমি আমার আইডি কার্ডের জন্য 40 বার কেন যাওয়া লাগবে?
মূলত কোনো ব্যাপার নাই, কাজগুলো হেরা ঝুলায় রাখে একমাত্র ঘুষখোরদের পেট ভর্তি করে নিম্ন শ্রেণীর মানুষগুলোকে আরো নিচে ঠেলে দিতে এদের মিশন ছিল। ইন ফিউচারে ওলামায়ে কেরামদের অবদান এই বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ছাত্র সমাজ বর্তমানে জেগেছে, নিম্ন শ্রেণীর প্রত্যেকটা মানুষ যাতে করে অন্যায়, জুলুম, দুর্নীতির শিকার না হয়, ঘুষখোরের পেটকে ঘুষ দিয়া ভরতে না পারে। ইন ফিউচারের প্রত্যেকটা ওলামায়ে কেরাম, প্রত্যেকটা লিডার এই চিন্তা নিয়ে আগাবে ইনশাআল্লাহ। এমন একটা বাংলাদেশ আল্লাহ আমাদের দান করেন। সকলেই চিল্লায় পড়ি আমিন, আরো জোরে বলেন আমিন। রাগ করেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন কি আপনারা? বলতেছিলাম বসিরউদ্দিন দরওয়াজার সামনে গিয়ে দাঁড়িয়েছে। দরওয়াজার সামনে দাঁড়ায়, হ্যাঁ খোল, 40 জন টাকা লিডার আমি। দরওয়াজা ওপেন করে দেখে কোকা বস কি লাগবো, what do you want, কি চান আপনি? বস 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 বলে বুঝেন নাই, কারণ ডরায় তো। হ্যাঁ 40 জন ডাকাতের লিডার, হ্যাঁ সন্ত্রাস কি, পাওয়ার কি, আর দেখলে চোখ দেখলে ডরায়। বস কি লাগবো? বসিরউদ্দিন সঙ্গে সঙ্গে জানায় দেয়, আমারে বস বইল না। চিল্লা পড়ে না আল্লাহু আকবার। এই তেলের দোকানদার, আমারে বস বইল না, আমি তোমার দরবারে আসলাম, আমার এক কন্টিন তেল আমারে দাও। কয়েক কন্টিন তেল কেন, পুরা দোকানটাই বস আপনারে দিতে পারি। মনে মনে চিন্তা হলো, যদি কথার মধ্যে একটু হেরফের হয়ে যায় তাহলে আমার দোকানটারে পুরে সরকার বানায়া দিবে। এই বসিরউদ্দিন, একটা তেলের কন্টিন কেন, চাইলে সব তেলের কন্টিন আমি আপনাকে দিয়ে দিতে পারি, আমার তেলের দোকানটা আপনাকে দিতে পারি। মন থেকে কয় না, বরং ডরে কয়, ভয়ে কয়, ভয়ে বলে রে সব তেল আপনারে দিয়ে দিতে পারি। কয় আমার সব লাগবে না, এক কন্টিন তেল আমারে দিয়া দাও। একটা পর্যায়ে যখন তেলের কন্টিনটা নিয়ে বসিরউদ্দিন বলে, তোমার এই তেলের কন্টিনের কেমন দাম, কত দাম হবে, তুমি যদি আমারে বলো এই তেলের কন্টিনের দাম আমি তোমারে দিয়া দিব। চিল্লায় পড়া যাবে না মারহাবা। তেলের দোকানদার বড় লেভেলের অভাব। বসিরউদ্দিন আমার দরওয়াজার সামনে দাঁড়াইয়া আমারে বলে, তেলের কত দাম, আমি টাকা দিব।
চিন্তায় পড়ে গেলেন, কেন আমারে বলে টাকা দেওয়ার জন্য, কেন আমারে বলে? হ্যাঁ, এই বসিরউদ্দিন কি ভালো হয়ে গেল কি না, আমি তো চিন্তায় পড়ে গেলাম, নাকি আমার সাথে মজা করার জন্য আইলো। কয় না বস, আপনার থেকে আমি টাকা নিতে রাজি না। কয় না রে, আমি তো আগের বসিরউদ্দিন নাই রে, টাকা লাগলে টাকা নে, এরপরে আমার তেল দে। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তেলের দোকানদার এটা তেলের কন্টেন দিয়ে দিলেন টাকার বিনিময়ে। দেওয়ার পরে কয়েক বস কোথায় নিয়ে যাবেন, আমি আপনার মাথায় করে নিয়ে আপনারে দিয়ে আসি। বসিরউদ্দিন বলে, তোর মাথার মধ্যে তেলের কন্টেনটাকে ওঠানো লাগবে না, তেলের কন্টেনটা আমার মাথায় তুলে দাও, আমি আমার মাথায় তুলে তুলে নিয়ে হাফেজে কুরআনকে দিতে চাই। চিল্লায় পড়া যাবে না আমার হাবা। তেলের কন্টিন মাথার মধ্যে নিয়ে বসিরউদ্দিন দৌড়ায় ওই গহীন জঙ্গলের ভিতরে যা বলে, এই হাফেজে কুরআন, তোমার কোরআন তিলাওয়াতের জন্য একটা তেলের কন্টেনার ব্যবস্থা আমি করে দিলাম, ধরো। শুধু তুমি না, তোমার বন্ধু বান্ধবেরও রাতের বেলা তেল লাগলে তারে তেল দিবা, আগুন জ্বালাইয়া এরপরে তুমি ওই জায়গাটাকে আলোকময় করে কোরআন পড়বা। আমি গুনাহগারের জন্য একটু দোয়া কইরা দিও, যাতে আল্লাহ আমার হেদায়েত নামক দৌলতটা দিয়া দেয়। চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে এতিম বলে, হে মালিক, এই লোকের আমি চিনি না, জীবনেও দেখলাম না, তবে আল্লাহ গো আমি জানি তুমি এতিমের দোয়া খালি ফিরাইয়া দিবে না। সম্পর্ক তোমার সাথে আমি লাগাইলাম। সঙ্গে সঙ্গে রবের দরবারে মাদ্রাসার ওই হাফেজে কুরআনটা রবের দরবারে আবদার জানায়, আমার আল্লাহ, এই লোকটারে তুমি হিদায়াত নামক দৌলত দেও, তুমি ইসলামের জন্য লোকটারে কবুল করে নাও। সঙ্গে সঙ্গে হাফেজে কুরআন যে রবের দরবারে আবদার জানাইল, বসিরউদ্দিন বের হয়ে গেল। ওই যে 40 জন তার লগের সঙ্গী সাথীগুলো দাঁড়ায় আছে, ওদের কাছে যা বলে, ওরা বলতে লাগলো, বসিরউদ্দিন দেরি করা যাবে না, চলেন না আমরা সবাই মিলে ওই বড় লোকের বাড়ির মধ্যে যাই, যদি রাত পোহায়া যায় তাহলে ধরা খেয়ে যাব, আমরা ডাকাতি করতে পারবো না, আমরা চুরি করতে যেতে পারবো না। সঙ্গে সঙ্গে বসিরউদ্দিন জানায় দেয়, এই 40 জন আমার সাথীরা, আজকে থেকে আমি তোমাদের এতদিন পর্যন্ত লিডার ছিলাম, আর জীবনে তোমরা আমার লিডার বলবা না, আমি চুরি করতে ডাকাতি করতে অন্যের বাড়ির মধ্যে আর আমি যাব না, আর মানুষের উপরে আমি জুলুম করব না, আর মানুষের উপরে আমি নির্যাতন করব না। আমার বিদায় দাও, বাঁচলে দুনিয়াতে কালেমা পড়লে তোমাদের সাথে কালেমা পড়ার পরে খাঁটি মুসলমান হলে দেখা হবে, জান্নাতে তোমাদের সাথে আমার মোলাকাত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বসিরউদ্দিন ওই জায়গা থেকে বিদায় নিয়ে দূরায়। 40 জন বসিরউদ্দিনের সাথীরা মনে মনে চিন্তা ভাবনা করে, যেই বসিরউদ্দিন আমাদের লিডার হওয়ার পরে এত দামি হয়ে যেতে পারে, সে সব সাইডা দিতে পারলে আমরা কেন পারবো না? আমরাও নিয়ত করে নিলাম আর জীবনে কোনোদিন ডাকাতির জন্য যাব না, আর মানুষের উপরে জুলুম করব না, আর মানুষের উপরে নির্যাতন করব না। একটা পর্যায়ে বসিরউদ্দিন দৌড়ে যখন রওনা, যা দেখে রে ঘরের মধ্যে ওই বিবিটা মুসল্লার মধ্যে বৈশা বৈশা রবের দরবারে কান্দে। দরওয়াজাটা ওপেন করে যখন বিবিরে ডাক দেয়, বিবি বড় অবাক হয়ে গেল। এই আমার স্বামী নাকি? কয় হ্যাঁ। ডাকাতি করেন নাই? কয় না, ভাল লাগে না, আর করবো না জীবনে। চিল্লায় পড়া যাবে না, সুবহানাল্লাহ। কি কয়? ভাল লাগে না, আর করবো না জীবনে। বিবি তো অবাক, কেমনি কি? সব ঘটনা খুলে বললেন, একজন হাফেজে কুরআনের সংস্পর্শে আমি গেছিলাম, তার দোয়া রবের দরবার পর্যন্ত কবুল হয়েছে। আমার ডাকাতি পছন্দ হয় না, আমি আমার পুরো জীবনটা হাফেজে কুরআন এবং আলেমদের সাথে আমার জীবনটাকে পার করে দিতে চাই। আমার লয়া একটু হাসান বসরির দরবারে নিয়ে যাও না, আমি তার কাছে বায়াত গ্রহণ করব। চিল্লায় পড়েন না আল্লাহু আকবার। দৌড়ে চলে গেলেন বিবি এবার সঙ্গে নিয়ে বসিরউদ্দিন মানে স্বামীরে হাসান বসরির দরবারে যখন নিয়ে যায়, যা বলে হাসান বসরি ওনারা একটু মুরিদ বানায় দেন, আপনার বায়াত উনি গ্রহণ করবার চায়, উনি আমার স্বামী। সঙ্গে সঙ্গে হাসান বসরি কয়, তোমার কোন জায়গায় যেন আমি দেখলাম। কই দেখছে? বিবি বড় অবাক হয়ে গেলেন, মনে হয় মানুষের মতো মানুষের চেহারা হয়, মনে হয় অন্য কোথাও অন্য কারোরা দেখছেন না, আমার স্বামীরা না। হাসান বসরির মনে পড়ে যায়, হ্যাঁ মহিলা, তুমি আমার কাছে অন্য কোনো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলিও না, আমার মনে পড়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যোগে এই বসিরউদ্দিনের আমারে দেখা দিয়েছে, আল্লাহ জানা দিয়েছে, এই হাসান বসরি, বসিরউদ্দিনের আমি আল্লাহ আমার ওলি বানায়া দিলাম। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তো লেহ তোরা তো লেহকুনা। ভালো মানুষের সংস্পর্শে চলিও, ভালো মানুষের সঙ্গে থাকলে তুমি ভালো মানুষের পান খেতে পারবা, কিন্তু খারাপের সঙ্গে থাকলে তোমার দুইটা কান কাটবে, জীবনেও কোনোদিন জীবনে সফল হতে পারবা না। তাহলে দামি হওয়ার জন্য এক নম্বরে লাগবে সৎ কাজ, সৎ কাজের দিকে আহ্বান। দুই নম্বরে মানুষের এই খারাপের দিকে নেওয়া যাবে না, বরং অসৎ কাজ থেকে দূরে থাকা লাগবে, নিজেও দূরে সরে থাকা লাগবে। শুধু তাই না রে বাবা, তাই বগুড়া নন্দীগ্রামের মুসলমানেরা তিন নম্বরে ইমানটারে মজবুত করে তুমি আগায়া যাও। এই তিনটা গুণে যদি গুণান্বিত হতে পারো, আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে দামি কেউ হবে না। তুমি হবা খৈরে উম্মার একজন ব্যক্তি, শ্রেষ্ঠ জাতির মধ্যে তুমি একটা ব্যক্তি। আল্লাহ তোমারে বড্ড দামি বানায়া দিবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে হাফেজে কুরআনরা পড়াশোনা করে কি করে না? করেনি? বললাম রে বাপ, দুনিয়াতে দামি হওয়া যাবে একটা হাফেজে কুরআনের জন্য, একটা মাদ্রাসার জন্য, একটা ভালো কাজের জন্য যদি আপনি একটু ব্যাকগ্রাউন্ডে দাঁড়াতে পারেন, যেই বসিরউদ্দিনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ কইরা জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দিতে পারে, নন্দীগ্রামের মুসলমান বলেন না, ওই আল্লাহ আছে না নাই? নাই, আছে নেই? তাহলে ওই আল্লাহ যদি থাকে রে, আমগরেও আল্লাহ ওলি বানাইতে পারে কি পারে না? পারেনি? কে আছেন? হুজুর মনিনাথ মদিনাতুল উলুম ফুরকানিয়া কওমি মাদ্রাসায়, এখানে হুফাজরা পড়ে, তুলাবারা পড়ে, রাত দিন পরিশ্রম করে। হুজুর আমি চাইলে, আমার আব্বা আম্মায় বহু চেষ্টা করছে আলেম বানানোর, কিন্তু আমি পারি নাই, হতে পারি নাই। হুজুর আমি হাফেজে কুরআন আব্বা আম্মা চেষ্টা করছে, কিন্তু আমি পারি নাই। অন্তত পক্ষে জীবনে কোনো পুঁজি নাই। আল্লাহর কাছে যদি গিয়ে বলেন, আল্লাহ মনিনাগের মদিনাতুল উলুম ফুরকানিয়া মাদ্রাসায় মুসাফির একজন মানুষ সুদূর কুমিল্লা থেকে আসছিল, জুনায়েদ আল হাবিব নামক ব্যক্তিটা, ওনার বয়ান শুনে আমার চোখ দিয়া পানি ধরেছে, মনটা নরম হয়েছে।